নমস্কার, আমার নাম দীপ্তজ্যোতি মণ্ডল, গ্রাম ভীমপুর, থানা ভীমপুর, নদিয়া জেলা।
এটা মাঝদিয়া থেকে কতটা?
এটা মাঝদিয়া থেকে আট কিলোমিটার, আর আসাননগর থেকে এক দেড় কিলোমিটার হবে, কৃষ্ণনগর থেকে আঠেরো কিলোমিটার।
আসাননগর থেকে? আপনাদের এখানটা তো নার্সারির আড়ত, তা আপনাদের টোটাল ডিস্ট্রিক্টের মানুষ যদি এঁচোড়ের বাগান করতে চান, প্রত্যেকে রামকৃষ্ণ নার্সারিতে যাওয়ার চেষ্টা করছেন বা যাচ্ছেন কেন?
হ্যাঁ
এত কাতারে কাতারে মানুষ।
হ্যাঁ, দেখুন, এটা হচ্ছে আমি যেটা বলি সেটা হচ্ছে যে বাগান, আপনাদের যে বাগান আপনারা দেখিয়েছেন প্রথম থেকে প্রতি প্রতিটা জায়গায় আমরা দেখেছি ট্রেনিং এর, হ্যাঁ এক্স্যাক্টলি সেই বাগানের সংখ্যার জন্যই যাওয়া।
হুম, মানে আমরা যেভাবে কৃষকের বাগানগুলো গড়ে দিয়েছি, আচ্ছা
এখানে নার্সারি আছে কিন্তু বাগান সেরকম দেখাতে পারেন না তারা।
দেখাতে পারেনি, তাহলে কি
না না। আর একটা জিনিস আমি দেখেছি, সেটা হচ্ছে এখান থেকে চারা নিয়ে আমার এক বন্ধু লাগিয়েছিল তার বাড়িতে। তা আমার এই এক বছরের গাছ এখন কিন্তু প্রচুর গাছে মুচি এসছে, এবং অনেক সংখ্যক, একটা গাছে কুড়িটা তিরিশটা চল্লিশটাও মুচি এসছে এসেছে মানে ভালো মুচি, যেগুলো বড়, যেগুলো টিকবে সেরকম মুচি।
এসেছে? হুম হুম,
আর আমার ওই বন্ধুর বাগানটা কিন্তু তিন বছর বয়স, ও আমাকে ছবি দেখাচ্ছে যে এই বছর প্রথম মুচি আসলো।
এবার তাহলে দর্শক বন্ধু, আচ্ছা আপনাকে একটা দীপ্তিত কথা বলি, এই যে একটা বছর সুখে দুঃখে আমরা কাটালাম আপনাদের সাথে, আমরা যোগাযোগ কেমন পাচ্ছেন?
ঠিক আছে, এটা পার্থক্য। অবশ্যই ভালো পাচ্ছি। এই আপনি আজকে আসলেন, আমি তো জানতাম না আপনি আসছেন, আপনি বললেন, আমি আমি খুব খুশি হয়েছি।
কোনো আচ্ছা আচ্ছা,
আমার বাগানটা আপনি দেখে গেলেন। এই গাইডেন্সটা দরকার আমার, আমাকে কি ভুল ত্রুটি হচ্ছে সেগুলো যে বললেন যে এইগুলো করুন, এটাই তো দরকার ছিল।
বা কি কি ভুল বা কি কি ভুল ত্রুটি হচ্ছে আপনার? এখান থেকে এখানে শুনেছি বিশ পঞ্চাশ টাকা একশো টাকায় চারা পাওয়া যায় কাতারে কাতারে, আপনি কি সেগুলো দেখেছেন না অন্ধের মতো গিয়ে রামকৃষ্ণ?
হুম, না আমি দেখেছি, আমি দেখেছি। আমি এখানে অনেকগুলো, মানে আপনার ওখানে ঘুরে আসলাম, তারপরে আমি এখানে অনেকগুলো বাগান ঘুরেছি, তারপরে গিয়েই কিন্তু আপনাকে আমি ওখানে মানে অ্যাডভান্স করে চারা নিয়েছি।
তফাৎ কি মানে
হুম, তফাৎ হচ্ছে, মেন তফাৎ হচ্ছে বাগান। মানে আমি ভরসা, আমি যখন নতুন ইয়ে করছি, অবশ্যই ফলন তো ডেফিনেটলি, যার বাগান নেই তার ফলন দেখবো কিভাবে, শুধু মুখের কথায় বিশ্বাস করতে হবে না।
বাগান বা ফলনের?
আর আপনার তো বাগান দেখেছি, বাগানে ফলনও দেখে এসেছি।
না, আমার তো নিজস্ব বাগান নেই, আপনাদের বাগানগুলো তো আমার বাগান বলি।
হ্যাঁ, না হ্যাঁ ওটাই।
আচ্ছা দীপ্তিজ্যোতি, কোথাও গিয়ে কি মনে করছেন যে একটা গাছ রামকৃষ্ণ একশো পঁয়ষট্টি টাকা দাম নাই, কোথাও গিয়ে এখন মনে হচ্ছে কি এক বছর পর বা এক বছর আমাদের সাথে থেকে আপনি ঠকে গেছেন?
না না, ঠকিনি, কখনোই ঠকিনি।
ঠকেনি।
এটা এটা আমি তো বরঞ্চ এটুকু সবাইকে বলি, যারা জিজ্ঞেস করে, যারা আশেপাশে অনেকেই আরো টুকটাক বাগান করেছে, তারা জিজ্ঞেস করে কাই কাঁঠালের বাগানই করেছে, বলছে যে ফলন এসছে, আমি বললাম, হ্যাঁ এসছে।
তাদের বাগান কি অবস্থা
তা তাদের বাগানে মানে যাদের একজনের আছে আড়াই বছর বয়স, তার বাগানে মুচি এসছে শুনলাম।
এসছে? আর যেটা আপনার এক বছরই আসতে শুরু করে গেছে।
হ্যাঁ, আর যেটা একই বয়স, হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা
আর যারা এক বছর লাগিয়েছে সেরকম বাগান আমি দেখাতে পারি, এখানেও আছে, আমি নিয়ে গিয়ে দেখাতে পারি আপনাকে, কাছেই, কিন্তু ফলন নেই।
কাছে। আচ্ছা, গাছের গুরুত্বের কি তফাৎ সেই গাছের সাথে আমাদের, আপনার যেহেতু পাশাপাশি?
সেই গাছগুলো না, মানে সত্যি কথা বলতে গেলে সেই গাছগুলো লম্বা হয়ে যাচ্ছে বিশাল, দেখে বোঝা যাচ্ছে। এই গাছটা যেরকম যে ঝোপালো, যে নিচ থেকে যে একটা ঝোপের মতো আকার ধারণ করছে, নিচ থেকে ডগ ছাড়ছে, ওই গাছগুলো দেখবেন তা না, ওই গাছগুলো লম্বা হয়ে গেছে প্রচুর।
আচ্ছা, ওটা সেরকম হচ্ছে না। আচ্ছা আচ্ছা, ফলন নেই।
ঠিক আছে, না ফলন নেই।
কি পরিচর্যা করছেন আপনি এক বছরের মধ্যে কি করলেন?
পরিচর্যা বলতে পরিচর্যা বলতে মানে সবটাই তো আপনাদের কাছ থেকে শুনে আপনি যেভাবে বলেছেন, শিংকুচি আর হাড় গুঁড়ো এই দুটো মিশিয়ে গাছের চারপাশে দেওয়া।
যদি আমার দর্শক বন্ধুদেরকে বলেন। হাড়গুঁড়ো,
আর মেন যেটা বলেছিলেন, প্রথম যখন চারা লাগালাম জল, দেখুন আমার পাইপ লাইন এরকম বিছানো আছে, আমি মানে এত টাকা খরচ করে লাগিয়েছি শুধুমাত্র ওই জলের জন্য, যে জলটা যাতে ঠিকমতো দিতে পারি।
জল। আচ্ছা, আপনি চাষটা সম্পর্কে কতটা আশা করছেন, আশাবাদী
আমি সম্পূর্ণই আশাবাদী। হ্যাঁ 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 আমি আমি এটুকু বলতে পারি যে আমার এই গাছগুলো যখন পর্যাপ্ত পরিমাণ মোটা হয়ে যাবে তখন আমার আর ফলন নিয়ে কোনোদিন মানে পিছনে ভাবতে হবে না কখনো।
গাছে ফলন টলন দেখে? তার স্যাম্পেল আপনাকে দিয়ে দিয়েছে বছরে, এক বছরের মাথায়।
একদম একদম আমি সেই আশ্বস্তটা পেয়ে গেছি।
আচ্ছা, কিছু গাছ আপনার ছোট দেখলাম, বা যতটা ধরুন এক বছরের গাছ আপনার হাইট আসছে, এটা ধরুন আমি যদি ছ ফুট হয়, এটা সাত ফুট আট ফুট, সমস্ত গাছই সাত ফুট আট ফুট দশ ফুট হওয়ার উচিত ছিল, হলো না কেন?
হুম আমার যেটা না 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 আপনাদের ত্রুটি তো ছিল না, আপনাদের ত্রুটি তো নেই।
আমাদের কি কোনো ত্রুটি ছিল বলে মনে করছেন?
অ্যাকচুয়ালি আমার যেটা প্রথম অনুমান ছিল সেটা হচ্ছে এদিকের মাটিটা বেলে মাটি, ওদিকের মাটিটা এঁটেল মাটি, সেই জন্য একটু ইয়ে হয়েছে। কিন্তু আপনি যেটা বললেন যে হ্যাঁ আমার খাবারের ঘাটতি, ওইদিকে অবশ্যই পরিচর্যার একটু ঘাটতি আছে।
ঘাটতি, মাটিটা মাটিটা সমস্যা নয়, যে গাছের যেমন পজিশন সেভাবে পরিচর্যাটা করলে
হ্যাঁ হ্যাঁ একদম একদম পজিশন অনুযায়ী পরিচর্যাটা ওইদিকে কম হয়েছে, যার জন্য গাছগুলো একটু ইয়ে হয়। কিন্তু ওইদিকে মুচি এসছে, কিন্তু গাছে প্রচুর মুচি এসছে।
এই গাছ এই গাছটা গাছে মুচি আসছে না, না
হ্যাঁ গাছ গাছ হাইটে ছোট হতে পারে কিন্তু গাছে মুচি আছে, কিন্তু সাফিসিয়েন্ট মুচি আছে।
মুচি। আচ্ছা দেখুন, মুচিটা বড় কথা না, মুচিটা একদমই বড় কথা না। আপনি যখন ফল বেচে মার্কেটে আপনার পকেটে পয়সা ঢুকবে, সেটাই হচ্ছে আনন্দের দিন।
হ্যাঁ না অবশ্যই
গাছে মুচি দেখে বহু নার্সারি বহু গাছ বিক্রি করে দেয়, দু চারটে মুচি দেখিয়ে বা দু চারটে বাগানের ভিডিও করে বেচে দেয়, কিন্তু ফল বিক্রি করার পর কৃষকের পকেটে পয়সা ঢোকা পর্যন্ত কতটা পরিমাণ ঢুকলো সেটাই হচ্ছে হিসাব।
ঠিক, অবশ্যই।
আচ্ছা দীপ্তজ্যোতি বাবু, আমি যে পরিচর্যাগুলো বলে দিলাম নতুন করে এই বাগানটার, আপনি কি সেভাবে করবেন?
হুম হ্যাঁ অবশ্যই করুন।
এই যে আমাদের সাথে যোগাযোগ বা আমরা আসলাম বা ভবিষ্যতে আরো আসবো, কতটা এতে আপনার সুবিধা বোধ করছেন?
হুম অবশ্যই সুবিধা তো বটেই। এই যে আজকে আপনি আসলেন, আমি চাইছিলাম আর কি, আপনাকে জানিয়েছি যে আপনি আসুন, এটা আসাতে খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, আপনি আপনি জানিয়ে আপনি জানিয়েছিলেন
কারণ হচ্ছে আমার এই যে দেখছেন এদিকে গাছগুলো বেশি লম্বা, ওদিকে একটু কম, এই জিনিসটা আমি ঠিক মানে একটা প্রপার অ্যানালিসিস দরকার ছিল যে কি দরকার, এক্স্যাক্টলি কি দরকার, সেই জন্য এটা খুব ভালো আপনি এসেছেন, আমারও খুব উপকার হয়েছে।
কম দরকার ছিল,
আশা করি আপনি যেভাবে বললেন আপনাকে নিরাশ করব না, হতাশ করব না।
সেভাবেই করবেন। আমি ধরুন এটা হচ্ছে আপনার এক বছরের মাথায়, আমরা বলি দেড় বছরে ফল বিক্রি শুরু, অনেক সময় পরিচর্যার ঘাটতি থাকলে এক দু মাস এদিক ওদিক হতে পারে।
হুম
আরও ছ আট মাস পর আপনার বাগান আমি ভিজিট করব এবং তারও প্রতিবেদন করব যে কতটা ফলন আসলো বা কতটা বিক্রি করতে শুরু করলেন।
হুম
তাহলে পরিচর্যাটুকু আপনাকে করতে হবে, কারণ একটা উচ্চ ফলন গাছ হওয়ার জন্য উন্নত মানের প্ল্যান্টের দরকার হয়, সেটা আমরা অবশ্যই দিয়েছি।
অবশ্যই হুম
তার সাথে দরকার হয় সঠিক গাইড, সেটাও আমরা দিচ্ছি, কিন্তু আপনাকে করে নিতে হবে।
হুম হুম।
আশা করছি ঘাটতি থাকবে না। আচ্ছা, আপনার এলাকার যে মানুষ, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তো আমাকে যে কজন জিজ্ঞেস করেছে অনেককেই বলেছি যে চাষে তো এখন সেরকম লাভ নেই, হ্যাঁ এঁচোড় চাষ করা যেতে পারে।
এঁচোড় চাষ করা যেতে পারে, সেখানে রামকৃষ্ণ নার্সারি কতটা বিশ্বাসযোগ্য বা ভরসাযোগ্য বলে আপনি মনে করছেন?
সম্পূর্ণটাই একশো শতাংশ ভরসাযোগ্য, কারণ গাছ জেনুইন।
একদম গাছ জেনুইন। দর্শক বন্ধু, আজকে আর প্রতিবেদনটা বড় করব না, একটা কথাই বলবো, এঁচোড় চাষে লাখ টাকা যদি আপনি পান সঠিক পরামর্শ, আপনি করেন সঠিক পরিচর্যা এবং যদি পান উন্নত মানের প্ল্যান্ট, তবেই সম্ভব। আপনি আসতে পারেন রামকৃষ্ণ নার্সারিতে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমাদের বাগান ছড়িয়ে আছে, সে বাগানগুলো আপনি ভিজিট করতে পারেন। তবে ফলন্ত বাগান দেখতে গেলে যেতে হবে রামকৃষ্ণ নার্সারিতে। সেখানে আমাদের বহু পুরনো চাষি আছে, ঘুরে দেখবেন, আশ্বস্ত হবেন। যদি মনে হয় বিকল্প চাষ আপনার প্রয়োজন আছে, অবশ্যই শুরু করতে পারেন, আমি তো আছি। আরেকটা কথা বলি, অনেকে আপনারা রামকৃষ্ণ নার্সারিতে আসতে চান, তার আসার পথটা বলি। হাওড়া বা বর্ধমান থেকে আরামবাগ আসুন, আরামবাগ থেকে বদরগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজে নামবেন, ওখানেই আমাদের ফার্ম। আজকের প্রতিবেদনটা বড় করবো না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।